নববর্ষে ত্রিপুরার জনজাতি অংশের মানুষদের বৈসু উৎসবের শুভেচ্ছা জানালেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। উল্লেখ্য, ত্রিপুরার জনজাতি অংশের মানুষদের বর্ষবরণ উৎসব বৈসু নামে পরিচিত। একটানা 3 দিন পালন করা হয় এই উৎসব। মঙ্গলবার সমস্ত ত্রিপুরাবাসীকে নববর্ষের শুভেচ্ছা জানিয়ে প্রধানমন্ত্রী লেখেন, নববর্ষ উপলক্ষে রাজ্য জুড়ে 3 দিনের ঐতিহ্যবাহী বৈসু মেলা আয়োজিত হচ্ছে জেনে আনন্দিত তিনি। এর মাধ্যমে রাজ্যের সাংস্কৃতিক গৌরবকে তুলে ধরা হচ্ছে। 3 দিনের এই উৎসবের প্রতিটি উপাদান আমাদের সংস্কৃতিতে যেভাবে প্রথিত তা অসাধারণ। প্রকৃতির পূজা এবং তার প্রতি কৃতজ্ঞতা, প্রতিবেশী এবং পরিবারের সাথে সম্মিলিতভাবে এই উৎসব উদযাপন, সম্মিলিত খাবার, ঐতিহ্যবাহী নৃত্য ও সঙ্গীত এবং প্রবীণদের আশীর্বাদে নতুন বছরে প্রবেশের অনুশীলন, এই সমস্ত অনুভূতি আমাদের সমৃদ্ধ সংস্কৃতির পরিচয় বলে জানান প্রধানমন্ত্রী। এই উৎসব ভবিষ্যৎ প্রজন্মকে সমৃদ্ধ ঐতিহ্য এবং গৌরবময় ঐতিহ্য সম্পর্কে সচেতন করার একটি অন্যতম মাধ্যম বলে জানান তিনি। তাছাড়া বৈসুর মতো উৎসবগুলি আমাদের এক ভারত শ্রেষ্ঠ ভারতের চেতনাকে শক্তিশালী করে বলে অভিমত ব্যক্ত করেন প্রধানমন্ত্রী। তিনি বলেন, এই উৎসবগুলি ভারতের বৈচিত্র্যের মধ্যে ঐক্যের প্রতীক, যা বিভিন্ন সংস্কৃতির মধ্যে পারস্পরিক বোঝাপড়া এবং ভ্রাতৃত্ববোধকে উৎসাহিত করে। সম্মিলিত শক্তিতে দৃঢ় প্রতিজ্ঞ জাতি অগ্রগতির নতুন উচ্চতা স্পর্শ করবে বলে প্রত্যাশা ব্যক্ত করেন প্রধানমন্ত্রী। সবশেষে আজকের এই দিনে ত্রিপুরার সকল মানুষের সুস্বাস্থ্য, সুখ এবং সমৃদ্ধি কামনা করেন তিনি। Bureau report, RE News.